অনুষ্ঠান বাড়ির মতো এরকম আলুর দম বাড়িতে বানাতে চাইলে এই মশলাটা বানিয়ে এক বছর রেখে দাও। আলুর দম মশলা বা এই দম আলু মশলাটা একবার জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই বানানো হয়ে যাবে। আর একবার বানিয়ে যেমন এক বছর রেখে দিতে পারবে, যখনই আলুর দম বানাবে মাত্র হাফ চামচ মতো যদি দিয়ে দাও তাহলে আলুর দমের টেস্ট একদম সেরা সেরা হয়ে যাবে। তো রেসিপিটার জন্য এখানে আমি চার চামচ গোটা ধনে, পাঁচ ছটা শুকনো লঙ্কা, এক চামচের হাফ আমি দিয়েছি মানে অর্ধেকটা মেথি, এক চামচ ভর্তি ভর্তি গোটা গোলমরিচ, সাত আটটা মতো লবঙ্গ, সাত আটটা মতো ছোটো এলাচ, একটা জায়ফলের অর্ধেকটা দিয়ে দিলাম। আমি একটাই চামচ ব্যবহার করে সমস্ত উপকরণ দিচ্ছি। এবারে দু চামচ দিয়ে দেবো গোটা জিরে। আমি চার চামচ ধনে দিয়েছিলাম, দু চামচ জিরে দিলাম। আর এখানে পাঁচটা তেজপাতা নিয়েছি, সেটাকে আমি কাঁচি দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে দিলাম। তো এই মশলাগুলোকে এবারে আমি লো ফ্লেমে ভাজবো, তবে আরও কিছু মশলা আমাকে অ্যাড করতে হবে সেটা শেষে। তো এই মশলাগুলোকে আমি লো টু মিডিয়াম হিটে পাঁচ মিনিট মতো ভেজে নিলাম। আর পাঁচ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তেজপাতাগুলো কিন্তু একদম এরকম মচমচে যখন হয়ে যাবে তখনই বুঝবে যে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে ভাজবে। তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে মশলাটাকে ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি দেখো এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, তারপর হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আমচুর পাউডার, দু চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হিং। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জিঞ্জার পাউডার বা আদার পাউডার, শুকনো আদাকে গুঁড়ো করে নিলেও চলবে। আর তারপরে লবণ আর বিট লবণ, দু রকম লবণের ব্যবহার করলাম। এবারে দেখো যদি নিরামিষে বানাও কোনো কিছু দেওয়ার দরকার নেই, আর যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাও এরকম অনিয়ন পাউডার আর গার্লিক পাউডার মানে পেঁয়াজের যে পাউডার আর রসুনের পাউডার দিয়ে দিচ্ছি। এগুলো বাড়িতে কিভাবে তৈরি করতে হয় তার রেসিপি অনেক আগেই দিয়েছি, আমি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এগুলো মার্কেট থেকে তোমরা কিনেও নিতে পারবে। আবারও বলে দিচ্ছি, যদি তোমরা সম্পূর্ণ নিরামিষ আলুর দম মশলা বানাতে চাও তাহলে রসুন পাউডার আর অনিয়ন পাউডার মানে পেঁয়াজের পাউডারটা মেশাবে না। আর যদি তোমরা পেঁয়াজ রসুনের ব্যবহার করো বা নিরামিষ ছাড়া আমিষেও বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই দুটো মশলার ব্যবহার করবে। তো তারপর মিক্সার জারটাকে ঘুরিয়ে নিলেই কিন্তু একদম হোমমেড আলুর দম মশলা রেডি। দুর্দান্ত টেস্ট হবে বন্ধুরা, আলুর দম একদম অনুষ্ঠান বাড়িকে হার মানাবে যদি এই মশলাটা হাফ চামচ দেওয়া যায়। আর যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এটাকে এক বছর পর্যন্ত রেখে দেওয়া যাবে। আর যখনই আলুর দম বানাবে বাড়ির সবাই কিন্তু এই মশলার গুণে চেটে পুটে খাবে।
প্রত্যেকটা রান্নায় যদি আমরা একই বাড়িতে থাকা মশলা ব্যবহার করি তাহলে রান্নায় স্বাদের পার্থক্য খুব একটা হবে না, আর সেই রান্নার টেস্টও কিন্তু খুব ভালো আসবে না। তাই আমি তোমাদের সাথে আলাদা আলাদা chicken masala, meat masala, Maggi masala থেকে শুরু করে প্রচুর মশলা রেসিপি শেয়ার করেছি। আর আজকে আমি ভীষণই কমন আলুর দম মশলা শেয়ার করলাম। এইভাবে আলুর দম মশলা বানিয়ে তোমরা আলুর দম তৈরি করে খেয়ে দেখো, সবার কিন্তু দুর্দান্ত লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ দেখো, সাবধানে থেকো। ধন্যবাদ।